ইতিপূর্বে এই ঘটনার ঘটনা অনেক ঘটেছে আমি বিধানসভার অনেক পড়া নিয়ে অনেক প্রশ্ন করেছি হিসাব পড়ার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে ঢুকতে না হিসাব পড়ার কারণে তার থেকে বার করে দিয়েছিল হিজাব পড়ার কারণে এক ছাত্রীকে চর মেরেছিল এই নিয়ে একটা মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আমি সরাসরি আকর্ষণ করেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা চায় এই ধরনের আমার মনে হয় তারা চায় এই ধরনের কর্মকাণ্ড যত রাজ্যে বাড়বে মুসলিমদেরকে ভয় পাওয়ানো যাবে মুসলিম মুসলিমদের ভয় পেয়ে গেলে কুকিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে আর মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দেওয়ার কথা বলবে না চাকরির কথা বলবে না ওয়াকার সম্পত্তি উদ্ধারের কথা বলবে না শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে ফলে এই দিন দেখতে হচ্ছে নাহলে বুঝুন না দীর্ঘদিন ধরে দাবি করা আসছে ঈদের দুটো ঈদের ছটা দিন ছুটি কারণ সেটাও সায়েন্টিফিক তার কারণ আছে তার নির্দিষ্ট কারণ আছে রোম আরবি মাসের চাঁদ দেখে মুসলিম সমাজের মানুষরা রোজা রাখে চাঁদ সন্ধ্যার পরে ওঠে ফলে যদি উনত্রিশ তারিখে অনেক সময় ঈদ হয় তিরিশ তারিখে ঈদ হয় সেই একটা ঈদের উনত্রিশ তারিখ তিরিশ তারিখে ঈদের পরের দিন ছুটি তিন দিন করে ছুটির জন্য ডিমান্ড করা হয়েছে তা তো বুরুকেপ করেনি উল্টে অন্য সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে আর্থিকভাবে সহায়তা করছে অনেকে বলছে ঈদে দিতে হবে নবী দিবস দিতে হবে কুর্মীরা বলবে তাদের দিতে হবে আদিবাসীরা বলবে তাদের দিতে হবে খ্রিস্টানরা বলবে তাদের দিতে হবে বা অন্য অন্য যারা জাতি আছে তারা দিতে হবে চাইবে সেটাই পক্ষপাতী নয় কিন্তু আমি যেটা প্যাসিফিক বলতে চাইছি সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে না কারণ কখনো ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখি আর এই ধরনের যে বলছেন এই যে স্লোগানিং যেগুলো বলছেন এইগুলো হচ্ছে আমার মনে হয় তো এদের তৈরি করা প্ল্যান শুধু মুসলিমকে ভয় দেখিয়ে ভোটটা নেবে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ডাকে কোথা থেকে একটা সভা হয়েছিল যারা শহীদ হয়েছিলেন কিন্তু সেই সভাতে তৃণমূল সমর্থক আছে দেখুন এইটা তৃণমূল কংগ্রেসের কালচার কোথায় কী করতে হবে তারা ভুলে গেছে সবেতে ডিজে গান কোনো জায়গায় তৃতীয় লিঙ্গের নিয়ে এসে তাদেরকে নিয়ে নৃত্য পরিবেশন করানো এই ধরনের তাদের কালচার কালচারে পরিণত হয়েছে এটা এটা তাদের নতুন কোনো ব্যাপার নাই যারা জাতীয় সঙ্গীত পরিবেশন করতে দেয় না মাঝ পথে আটকে দেয় যারা জাতীয় পতাকা কেড়ে নেয় ছিঁড়ে নেয় তারা এগুলো দেখা যাবে ছোটো তো একদিকে চাকরি প্রার্থী রাস্তায় আন্দোলন করছেন অন্যদিকে পুজো কমিটি বাদশাহীর যে অনুদান সেটা বাড়িয়ে এক লক্ষ টাকা করে দিয়েছে কি পুজো কমিটিকে নয় একটু ঘুরিয়ে করছে এটা ক্লাবকে দিচ্ছে প্রাইভেট তেতাল্লিশ হাজার ক্লাবকে ওটা দিচ্ছে অ্যাকচুয়াল ওটা হচ্ছে এক বেশ কয়েকটা কারণ তার মধ্যে মোদী বড় হিন্দুদের নেতা না দিদি বড় হিন্দুদের নেতা এই লড়াই চলছে কে বড় হিন্দুদের নেতা হবে এই নিয়ে লড়াই চলছে আর এইদিকে অর্থনৈতিক দুরবস্থা আপনাদের এই ভাঙড় এক নম্বর ব্লকে দু নম্বর কথা বলছি এই যে ঘাটের ব্রিজ এই কাঠের ব্রিজ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এটা সংস্কারের কথা যখন আমি বলি এই ধরনের কাঠের ব্রিজগুলো সংস্কারের কথা বললে কংক্রিটের ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই আপনাদের নর্মদি হসপিটালের টাকটা ঠিক মতো নয় কিছু হলেই চিত্রঞ্জের ট্রান্সফার করে দিচ্ছে রেফার করে দিচ্ছে চিত্রঞ্জ এই নর্মালি নলমরি হসপিটাল ওইদিকে জিরেন গাছের ব্লক দুটো ব্লকের হসপিটালকে উন্নত মানের করার কথা বললে ডক্টর দিতে বললে ওষুধ নার্স দিতে বললে বা মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কি বলে যে এখন টাকা নেয় আর এইদিকে ভোটকে ধরে রাখা হাই কোর্টটা আমরা টেনে নিয়ে আসছি আইনের মাধ্যমে সবটাকে জব্দ করব যারা অন্যায় করবে আবু সিদ্দিগীর সাথে সাথে আবার কলকাতা হাইকোর্টে আমিষ খানের চর্চা আজকে আমিস খানের জন্মদিন আজকে আইনস্টাইনের জন্মদিন সেই জন্য আরও বেশি হয়তো আপনারা চর্চা করছেন দুর্ভাগ্যের বিষয়ে মমতা ব্যানার্জি বলেছিলেন চোদ্দ না পনেরো দিনের মধ্যে এ করে দেবে সিট গঠন করে বিচার হয়ে যাবে এখন হয়তো মনে হয় পনেরো দিন সম্পূর্ণ হয়নি মমতা ব্যানার্জির আমলে দলিত আদিবাসী আর পিছিয়ে বর্গের মানুষরা খুন খারাপি থেকে বেশি হয়েছে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি মা হারা হয়েছে বাফারা হয়েছে সন্তান হারা হয়েছে এই মমতা ব্যানার্জির আমলে যে রাজ্যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে স্কুল কলেজ সেই রাজ্যে স্কুলে নাম করানোর সময় জয় এরম বলানো হচ্ছে ভিডিও ভিডিও ভাইরাল হয়েছে কি বলবেন দেখুন ইতিপূর্বে এই ঘটনার ঘটনা অনেক ঘটেছে আমি বিধানসভার অন্দরে হিজাব পড়া নিয়ে অনেক প্রশ্ন করেছি হিজাব পড়ার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দিচ্ছিল না হিজাব পড়ার কারণে আইসে আপনার আশা কর্মীকে তার থেকে বার করে দিয়েছিল হিজাব পড়ার কারণে এক ছাত্রীকে চড় মেরেছিল এই নিয়ে একটা মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আমি সরাসরি দৃষ্টি আকর্ষণ করেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা চায় এই ধরনের আমার মনে হয় তারা চায় এই ধরনের কর্মকাণ্ড যত রাজ্যে বাড়বে মুসলিমদেরকে ভয় পাওয়ানো যাবে মুসলিম মুসলিমদের ভয় পেয়ে গেলে কুকিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে আর মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দেওয়ার কথা বলবে না চাকরির কথা বলবে না ওয়াক সম্পত্তি উদ্ধারের কথা বলবে না শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে ফলে এই দিন দেখতে হচ্ছে নাহলে বুঝুন না দীর্ঘদিন ধরে দাবি করা আসছে ঈদের দুটো ঈদের ছটা দিন ছুটি কারণ সেটাও সায়েন্টিফিক তার কারণ আছে তার নির্দিষ্ট কারণ আছে আরবি মাসের চাঁদ দেখে মুসলিম সবজনের মানুষরা রোজা রাখে চাঁদ সন্ধ্যার পরে ওঠে ফলে যদি উনত্রিশ তারিখে অনেক সময় ঈদ হয় তিরিশ তারিখে ঈদ হয় সেই একটা ঈদের উনত্রিশ তারিখ তিরিশ তারিখে ঈদের পরের দিন ছুটি তিন দিন করে ছুটির জন্য ডিমান্ড করা হয়েছে তা তো ভূক্ষেপ করেনি উল্টে অন্য সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে আর্থিকভাবে সহায়তা করছে অনেকে বলছে ঈদে দিতে হবে নবী দিতে হবে কর্মীরা বলবে তাদের দিতে হবে আদিবাসীরা বলবে তাদের দিতে হবে খ্রিস্টানরা বলবে তাদের দিতে হবে বা অন্য যারা জাতি আছে তারা দিতে চাইবে সেটাই পক্ষপাতী নয় কিন্তু আমি যেটা প্যাসিফিক বলতে চাইছি সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে না কারণ কখনো ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখি আর এই ধরনের যে বলছেন এই যে স্লোগানিং যেগুলো বলছেন এগুলো হচ্ছে আমার মনে হয় তো এদের তৈরি করা প্ল্যান শুধু মুসলিমকে ভয় দেখিয়ে ভোটটা নেবে একুশে জুলাই তৃণমূল মুখাংশের ডাকে কলকাতা একটা সভা হয়েছিল যারা শহীদ হয়েছিলেন তাদের তাদের আত্মা শান্তি কামনার জন্য কিন্তু সেই সভাতে কিছু তৃণমূল সমর্থক কর্মী না ডিজে গান বাজিয়ে তাদের কি আত্মসাত ব্যানার লাগানো আছে দেখুন এইটা তৃণমূল কংগ্রেসের কালচার কোথায় কি করতে হবে তারা ভুলে গেছে সবেতে ডিজে জ্ঞান কোনো জায়গায় তৃতীয় লিঙ্গের নিয়ে এসে তাদেরকে নিয়ে

তেতাল্লিশ হাজার ক্লাব কি ওটা দিচ্ছে অ্যাকচুয়াল ওটা হচ্ছে এক বেশ কয়েকটা কারণ তার মধ্যে মোদি বড় হিন্দুদের নেতা না দিদি বড় হিন্দুদের নেতা এই লড়াই চলছে কে বড় হিন্দুদের নেতা হবে এই নিয়ে লড়াই চলছে আর এদিকে অর্থনৈতিক দুরবস্থা আপনাদের ভাঙর এক নম্বর ব্লকের দু নম্বর ব্লকের কথা বলছি এই যে বরালি ঘাটের ব্রিজ এই কাঠের ব্রিজ ভেঙে যে সময় দুর্ঘটনা ঘটতে পারে এটা সংস্কারের কথা যখন আমি বলি এই ধরনের কাঠের ব্রিজগুলো সংস্কারের কথা বললে কংক্রিটের ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই আপনাদের নলমুড়ি হসপিটালের টাকটা ঠিক মতো নয় কিছু হলেই চিত্তরঞ্জে ট্রান্সফার করে দিচ্ছে রেফার করে দিচ্ছে নলমুড়ি হসপিটাল ওইদিকে জিরেন গাছের ব্লক ব্লকের হসপিটালকে উন্নত মানের করার কথা বললে ডক্টর দিতে বললে ঔষধ নার্স দিতে বললে বা মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কি বলে যে এখন টাকা নাই আর এই দিকে ভোটকে ধরে দেখুন আপনার নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত অপেক্ষা করছি এবং আপনাদেরকে জানিয়ে রাখি লোয়ার কোর্টে যদি বিচার না আমার মন মনের মতো না হয় সেটাকে চ্যালেঞ্জ করে যেমন আমরা ডিস্ট্রিক্ট কোর্টে যেতে পারি জজ কোর্টে যেতে পারি ঠিক একইভাবে জজ কোর্ট কোনো একটা অর্ডার দিয়েছে সেটাকে আমাদের হয়তো আমার মনের মতো হচ্ছে না সেটাকে আমরা চ্যালেঞ্জ করে হাইকোর্টে যেতে পারি হাইকোর্টে এই ধরনের কোনো অর্ডার যদি আমার না মনে মনে হচ্ছে যে আমার পক্ষে আসেনি সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে পারি তো যেটা বলছেন একের পর এক ডেটটা বলছেন আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি এর জন্য আমাদের যারা লিগাল অ্যাডভাইজার যারা আছেন অ্যাডভাইস যারা দেন তাদের সাথে কথা বলছি প্রয়োজনে আমরা সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব কিন্তু সাথেটা বলে রাখি যারা আবাসিক দিককে যারা খুন হালদারকে যারা খুন করেছেন বা যারা এই অন্যায় করেছেন তাদের কিন্তু এক ইচ্ছু ছাড় না এবারে আবু সিদ্দিগের পরে মালদা জেলাতে এক আইএসএফ কর্মীকে করে পুলিশ মারধর করে তিনি হাঁটতে পারছে না এমনটা কিন্তু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে আবু সিদ্দিগের এক স্টাইলে মারধর করা হয়েছে তাহলে কি এক একটা থানাতে এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাজ্যে তাহলে কি আর এস এস ঢুকে গিয়েছে থানাতে দেখুন কে কোথাও ঢুকেছে নতুন করে আর বলতে লাগবে না কারণ দু সালের আগে পশ্চিমবাংলায় আর এস এসের সদস্য সংখ্যা থেকে শুরু করে সংগঠনের সংখ্যা যেটা ছিল তার কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে এই এগারো বারো বছরের তৃণমূলের আমলে সেটা নতুন করে বলতে লাগে না তারপরেও বলবো কিন্তু যারা এই অন্যায় করছে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না আমরা বিচার ব্যবস্থা আইনের প্রতি ভরসা রাখি মমতা ব্যানার্জি তাদেরকে আড়াল করতে চায় তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা যায় আইনের মাধ্যমে সেটা আমরা দ্রুত কী পদক্ষেপ একাধিক থানাতে আমরা দেখছি এইভাবে মারধর করা হচ্ছে আইসেফ কর্মীদের বারম্বার পুলিশরাই বলছে আবু সিদ্দিকির মতন হাল করা হবে যদি বেশি লাফালাফি করা হয় তখন ওরা অনেক কিছু বলবে তখন যারা জালে